লোকসভা নির্বাচনের মুখে বিজেপি ছাড়লেন বিজেপির যুব মোর্চার পেচারথল মণ্ডলের নেতা শুভম চাকমা। শুভম নিজে জানাচ্ছেন, মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি, এখন তার মোহভঙ্গ হয়েছে। বিজেপির মিথ্যে প্রতিশ্রুতি এবং অরাজক পরিস্থিতি নিয়ে সোচ্চার হতে চান এই যুব নেতা, জানিয়েছেন তিনি নিজেই।
বিগত দিনে যেভাবে বিজেপিতে ভারতীয় জনতা পার্টিতে সক্রিয়ভাবে কাজ করেছিলাম, আমাদের সামনে যে ভারতীয় জনতা পার্টি যে মিথ্যা প্রতিশ্রুতি অবতারণা অবহেলা বর্তমানে করছে, তার প্রতিবাদে আমি নিজের স্বেচ্ছা থেকে বলতে চাই, আমি আজ থেকে ভারতীয় জনতা পার্টিতে কাজ করব না। এবং আজকে যারা ত্রিপুরাতে যারা যুবক সম্প্রদায় রয়েছেন, যারা এখনো বিজেপিতে কোনো কিছু চাকরি আছে, কোনো কিছু পাওয়ার আশায় কাজ করছেন, আপনারা তাদের সেই বিষয়টি কিচ্ছু মিথ্যা প্রতারণার দিকে এগিয়ে যাবেন না।
রিপোর্ট, চ্যানেল দিনরাত।